আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি সাগরের সামনে। এই বিশাল জলরাশি আমার চোখে একটাই বার্তা দিচ্ছে, জীবন থেমে থাকে না, ঢেউ আসে আবার ফিরে যায়। ঠিক তেমনি আমাদের জীবনেও কষ্ট আসে আবার কেটে যায়। অনেক সময় আমরা ভাবি সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু সত্যি বলতে শেষ মানেই তো একটা নতুন রাস্তা, নতুন শুরুর পথ। একটা দরজা বন্ধ হলে অন্য একটি দরজা খুলে দেওয়ার মালিক একমাত্র মহান আল্লাহ তাআলা। এই সাগরের মতোই আমাদের মনটাও যদি আমরা প্রশান্ত রাখতে পারি, তাহলে জীবনে যত ঝড়ই আসুক না কেন টিকে থাকতে পারবো। প্রিয় বন্ধুরা, যারা বড় কিছু করতে চায় তাদের জন্য এই একটাই কথা, জীবনে বড় স্বপ্ন দেখো আর সেই স্বপ্নের পেছনেই দৌড়াও। যতই বাধা আসুক না কেন জীবনকে থামিয়ে রাখা যাবে না। সাগরের দিকে তাকিয়ে আমি আজ শুধু একটা কথাই ভাবছি, যদি আল্লাহ তোমার সাথেই থাকে তাহলে কে তোমার বিপক্ষে দাঁড়াবে? কত সুন্দর, তাই না বন্ধুরা, এই বিশাল সাগর। তোমার সময় আসবেই, শুধু নিজেকে প্রস্তুত করে যাও। আর মনে রাখো, তুমি যত বড় স্বপ্ন দেখবে আল্লাহ তার চেয়েও বড় পরিকল্পনা তোমার জন্য রেখে দিয়েছেন। বন্ধুরা, খুবই ভালো লাগছে এই সমুদ্রে হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি এই সমুদ্রের বিশালতা। এই সাগর আমাকে শান্তি দেয়, আর তোমাকেও বলি নিজের উপর বিশ্বাস রাখো, জীবন বদলাবেই ইনশাআল্লাহ। বন্ধুরা, বর্তমান অবস্থান করছি আল খোবার, দাম্মামের সবচেয়ে বড় এবং জনপ্রিয় একটি সমুদ্র সৈকতে। পাশেই বন্ধুরা দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন বিশাল সমুদ্র।